মা বোন যারা আছে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই শুভ সন্ধ্যায় তিন নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত যে একটা অফিস উদ্বোধনী উপলক্ষে আমরা উপস্থিত হয়েছি, আমি আপনাদের শত আমি মুগ্ধ এবং আনন্দিত। আমরা আগামী একুশ তারিখ শনিবার
এবং কি ধনবাড়ী উপজেলার নেতৃবৃন্দ যারা আছেন তাদের কাছে আমার একটা অনুরোধ, কেন এই ফাটলটা ধরে বা কেন তারা কেন একজন আরেকজনের ফেলাইয়া দেয়, কেন একজন আরেকজনের অবহেলা করে রাখে, কেন একজন আরেকজনের পাক করে রাখে? যে একটা ফাটল ধরে রাখছে আমাদের সেক্রেটারি, কেন রাখছেন আপনি? আপনি কি চান, কি সমস্যা আপনি? আপনি সেই কথাগুলা আপনি তো আমার আগে বলে গেছেন।
পৌরসভার তিন নম্বর ওয়ার্ড একটি অফিস উদ্বোধন করতে যাচ্ছেন। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ সকলকে আমি ধনবাড়ী উপজেলা যুবদল এবং পৌর যুবদলের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমি আরো সঙ্গে অভিনন্দন জানাচ্ছি এই ধনবাড়ী পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের সংগ্রামী ভাই ও বোনদের। এই জন্যই জানাই, এত রাত্রে আপনারা অপেক্ষা করতেছেন এতগুলো লোক কেন? নেতাদের দুটি কথা শোনার জন্য এতদিন পর, সেই দীর্ঘ সতেরো বছর পর যে সরকার বাংলার জনগণের গলা টিপে ধরেছিল, সেই সরকারকে ঘর তৈরি করেছিল উন্নয়নের নামে। যে উন্নয়ন সে করেছে, সে আয়না ঘরের উন্নয়ন হয়েছে। সেই হাসিনা সরকার বাংলার মানুষকে এতই ভালোবাসে, সকলকে ফেলে সে একা পালিয়ে চলে গিয়েছে, আপনারা জানেন। অতএব আমাদের ভোটারের দ্বারে দ্বারে যাওয়ার সময় এসেছে।
আর বিএনপি কমিটির বাইরে কথা বলার কোনো সুযোগ নাই। ধনবাড়ী উপজেলা এবং পৌর বিএনপির কমিটি আছে, ছাত্র দল, যুব দল, অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রত্যেকটা কমিটি আছে। কমিটি রাজনীতি করতে গেলে কমিটির মাইনাই রাজনীতি করতে হবে। কেউ যদি ভাবেন যে আমরা অমুকের নেতা মানি না বা ওরে মানি না, আমরা অমুকের নেতা মানি, তাহলে সেটা ভুল ধারণা।
আসলে কিছু সমস্যা আছে, যেহেতু এখানে আমরা হিন্দু মুসলমান ভাই ভাইয়ের মতো বসবাস করি। কারণ আমার সিঙ্গাটাতে হিন্দু আছে, হিন্দু সম্প্রদায় আছে, মুসলমানও আছে। তো আমরা আগের থেকেই ভাই ভাই হিসাবেই বসবাস করি।
এক নম্বর রূপকার হচ্ছে আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ভাই। সে দুই হাজার ছয় সালে ধনবাড়িতে উপজেলা ঘোষণা করেন ম্যাডাম খালেদা জিয়াকে এনে। তার সুফল আমরা কিন্তু বিএনপিরা পাইনি, পাইছি কি? আমরা কিন্তু সেই স্বপন ভাইকে উপজেলায় না দিছে, আমরা কিন্তু তার সুফল পাইনি। কাজে কাজেই যে আমাদের জন্য উপজেলা ধনবাড়িতে উপহার দিছে, আমরা আগামী দিনে তার হাতকে শক্তিশালী করব, ম্যাডাম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করব।
এই যে দীর্ঘ তিন টার্ম পনেরো বছর ষোলো বছর যাবৎ আমরা কিন্তু ভোট দিতে পারি না। ভোট দিতে পারছি কেউ? আমরা কিন্তু ভোট দিতে পারি নাই, কেন্দ্রেও যাইতে পারি নাই। তো যেহেতু আমাদের ভোট দেওয়ার একটা সুযোগ আসছে, আর আমাদের প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ফকির সাহেব দীর্ঘ চব্বিশ বছর যাবৎ এমপি না হয়েও ধনবাড়ী মধুপুরে যে উন্নয়ন করছে, আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ফকির সাহেব তার ব্যক্তিগত পকেট থেকে অনেকগুলো টাকা খরচ করে সেই উপজেলাকে সে প্রতিষ্ঠিত করে দিয়েছে। পনেরো বছর ষোলো বছর এই উপজেলা কিন্তু তারাই লুটে পুটে খাচ্ছে। তাদের লজ্জাটাও তো আসলে হয় না, লজ্জা তাদের নাই। কারণ হইল এই পনেরো ষোলো বছরে তারা এই দেশে কোনো উন্নয়ন করে নাই, শুধু হয়েছে তাদের ভাগ্যের উন্নয়ন এবং প্রত্যেকটা সেক্টর থেকে লুটে মুটে মানে এমন অবস্থা করছে দেশে আর কিছু রাখে নাই তারা। আল্লাহর হস্তে ওনার ঋণটা শোধ করি, কারণ আসলে দুনিয়ার ঋণ যদি দুনিয়ায় শোধ না করি এটা। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আগামী নির্বাচনে একটিবারের জন্য যদি আমরা তাকে এমপি করতে পারি, সে অবশ্যই মন্ত্রী হবে। আর সে মন্ত্রী হইলে আমাদের ভাগ্যের উন্নয়ন নাই, এলাকার উন্নয়ন হবে। আমাদের ভাগ্যের উন্নয়নের দরকার নাই। হায়াত মউত রিজিক দৌলতের মালিক আল্লাহ। আমরা ওদের মতো এই চুরি চামারি করে গাড়ি বাড়ির মালিক হতে চাই না, আমরা এলাকার উন্নয়ন করতে চাই।
উপজেলার রূপকার।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
নির্বাচনের সময় একটা মিটিং করেছিলাম, গত পৌরসভা নির্বাচনের সময় এখানে মিটিং করেছিলাম, অত্যন্ত ভয়ে ভয়ে, কারণ তার এক দুই দিন আগেই ধনবাড়িতে আক্রান্ত হয়েছিলাম আমরা আওয়ামী সন্ত্রাসী দ্বারা নির্বাচনী মিটিং করতে।
যে সময় নাকি নির্বাচনের সময় কোন ধরনের প্রার্থীর উপর কোন ধরনের হামলা করা, এটা কোনোভাবেই কোন দেশ মেনে নেয় না। আর এই দেশে আমরা নির্বাচনী প্রচার মিটিংয়ে আমাদের উপর আমাদের উপর যেভাবে হামলা করেছিল, তার হাত ভেঙে গেছিল। সরকারের পালানোর মধ্য দিয়ে এদেশের মানুষ যে মুক্তি পেয়েছে, যে মুক্ত হয়েছে, তার ফলশ্রুতিতে আজকে আপনারা আমরা বুক খুলে কথা বলতে পারছি। এর বাড়িতে ঘুমিয়েছি, আপনারা হয়তো এখানে অনেকে আছেন তেমনি ভাবেই থেকেছেন, কারো সম্মুখে গিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারেননি, হাঁটতে পারেননি। কারো জমি বেদখল দিয়েছে, কারো পুকুর বেদখল দিয়েছে, কারো গরু বেদখল দিয়েছে, কারো সালিশ করে কারো কাছ থেকে টাকা নিয়েছে, কারো রাস্তা বন্ধ করে দিয়েছে, কারো গায়ে হাত দিয়েছে। আপনারা তাদের সাথে সার্বিক সহযোগিতা করে তাদের সেই অনুষ্ঠানকে সুন্দর সফল করবেন। আমি রাত্রি অনেক হয়ে গেছে, তাই বক্তব্য দীর্ঘায়িত না করে আগামী দিনে আমাদের নেতা স্বপন ফকিরকে এমপি বানানোর জন্য আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। এবং এই চাতুরিয়া ওয়ার্ডে বিগত দিনে আমরা দেখেছি এই কেন্দ্র থেকে বিপুল ভোটে ধানের শীষের প্রার্থী পাশ করেছে।
স্বৈরাচারী শেখ হাসিনা গত পাঁচই আগস্ট পলায়ন করার পরে বাংলাদেশকে কোথায় রেখে গেল, সেই শেখ হাসিনার কাছে আপনারা সকলেই প্রশ্ন করবেন। বাংলাদেশের অবস্থা ভালো না, জুড়িবিহীন তলাবিহীন একটা দেশ। সেই শেখ হাসিনা যাওয়ার পরে আমরা, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, আমরা প্রায় সতেরো বছর মাঠে ঘাটে কবরে চোখ জঙ্গলে আমরা বাড়িতে ঘুমাতে পারি নাই। নির্বাচন করেছি, মেয়র পদে আপনারা জানেন কিভাবে আমাদের পাশে অত্যাচার করেছে। যদি আমি রাত্রেবেলা বেরোচ্ছি, হামলা করেছি। এই সেই ধনবাড়ি নবাবগঞ্জ সমের মাঠে আমার উপরে হামলা করে, আমার নেতা কর্মীর উপরে হামলা করে, হাবিবুল্লাহ ফকিরের সাথে সাথে হামলা করে তারা ক্ষান্ত হয় নাই, শুধু আমাকেও অনেক মারধর করেছিল। আমার ডান হাতে সেই আঘাতের চিহ্ন এখনো রয়েছে। সেই সমাজেই আজকে কিন্তু আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে আজকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে পেরেছি, কথা বলার সুযোগ হয়েছে। আমরা আশা করি আগামী নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে আমরা ভোট দেওয়ার সুযোগ পেয়েছি।
ব্যান্ড পার্টি বাজাইয়া তার মধ্যে আমরা মিছিল নিয়ে যাবো। এই কলেজ মাঠে
সবাই আমার অনুরোধ, স্বপন ফকির ভয় নাই, স্বপন ফকির ভয় নাই, স্বপন ফকির ভাই ভয় নাই, স্বপন ভাই ভয় নাই। ধনবাড়ির মাটি, ধনবাড়ির মাটি, ধনবাড়ির মাটি। আনে সবাই তোমার ব্যবস্থা করা আছে, আনেরা সবাই তোমার নিয়ে আমাদের যাবেন। কেউ।
এই যে দৌড়ছি গেছি, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ রেডি।
দেন যা, বিসমিল্লাহ।